আজ তোমার কথাগুলো শুনতেই হবে, হ্যাঁ শুনতেই হবে, কারণ আজকের কথাগুলোর মাঝে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা জানলে তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। তুমি একদিন এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে সবাই তোমাকে সম্মান দেবে, বুকে টেনে নেবে, কারণ তুমি তখন পৌঁছে যাবে সফলতার চূড়ান্ত পর্যায়ে। তাই মনোযোগ দিয়ে শোনো, অনুভব করো, কারণ আজ আমি বলছি, আমাকে এমন হতেই হবে। রাতটা ছিল একদম নিস্তব্ধ। আকাশে চাঁদ নেই, বাতাসেও কোনো শব্দ নেই। কিন্তু ঘরের কোণে একটা ভাঙা ঘড়ি এখনও টিকটিক করছে। সময় যেন বলছে, আমি থেমে নেই, তুমি কেন থেমে গেলে? একজন মানুষ, নাম তার রিফাত। ছোট একটা শহরে জন্ম, বড় স্বপ্ন ছিল একদিন বড় কিছু করবে। কিন্তু জীবন সবসময় কি নিজের মতো চলে? একদিন রিফাতের দোকান পুড়ে গেল আগুনে। সব কিছু শেষ। দেয়ালে টাঙানো ঘড়িটার কাঁচও ভেঙে গেছে। রিফাত বসে আছে সেই ঘড়িটার দিকে তাকিয়ে। মিনিট কাটা থেমে গেছে, কিন্তু সেকেন্ড কাটা এখনও টিকটিক করছে। কখনো কি তোমার জীবনেও সব ভেঙে গেছে মনে হয়েছে? তবু ভেতর থেকে একটা কণ্ঠ বলেছে, চল, এখনও শেষ হয়নি। রিফাত সেদিন ঘড়িটার দিকে তাকিয়ে বলেছিল, তুই যদি থেমে না যাস, আমি কেন থামব? সেদিন থেকেই শুরু হয় তার নতুন যুদ্ধ। দিনে রিকশা চালাত, রাতে পড়াশোনা করত। মানুষ হাসত, বলতো ভাঙা ঘড়ি দিয়ে সময় দেখা যায় না। কিন্তু সে জানত, সময় দেখা না গেলেও সময় বদলানো যায়। একদিন এক বৃদ্ধ রিকশায় চলল। বৃদ্ধ লোকটা বলল, বাবা, তোর চোখে আগুন দেখছি। রিফাত মুচকি হেসে বলল, এই আগুনই একদিন আলো হবে। তোমার চোখে কি এখনও সেই আগুন আছে, নাকি তুমি নিজেই নিভিয়ে দিয়েছ নিজের আলো? বছর ঘুরল। রাতটা ছিল নিস্তব্ধ, কিন্তু ঘরের কোণে একটা ভাঙা ঘড়ি এখনও টিকটিক করছে। সময় যেন বলছে, আমি থেমে নেই, তুমি কেন থেমে গেলে? কখনো কি তোমার জীবনেও সময় থেমে গেছে বলে মনে হয়েছে? একজন মানুষ, নাম তার রিফাত। দোকানটা আগুনে পুড়ে গেল, স্বপ্ন ভেঙে গেল, দেওয়ালে টাঙানো ঘড়িটারও কাঁচ ভাঙল। তবু সেকেন্ড কাটা এখনও টিকটিক করছে। কখনো কি তোমারও এমন লেগেছে, সব শেষ, তবু ভেতর থেকে একটা কণ্ঠ বলছে, চল, এখনো শেষ হয়নি? রিফাত সেদিন ঘড়িটার দিকে তাকিয়ে বলেছিল, তুই যদি থেমে না যাস, আমি কেন থামব? সেদিন থেকেই শুরু তার নতুন যুদ্ধ। দিনে রিকশা চালানো, রাতে পড়াশোনা করা। মানুষ হাসত, বলতো ভাঙা ঘড়ি দিয়ে সময় দেখা যায় না। কিন্তু সে জানত, সময় দেখা না গেলেও সময় বদলানো যায়। একদিন এক বৃদ্ধ বলল, বাবা, তোর চোখে আগুন দেখছি। রিফাত হেসে বলল, এই আগুনই একদিন আলো হবে। তোমার চোখে কি এখনও সেই আগুন আছে, নাকি তুমি নিজেই নিভিয়ে দিয়েছ নিজের আলো?
লোকজন হাসল, রিকশাওয়ালা কম্পিউটার নিয়ে কি করবে? সে বলল, ভাঙা ঘড়িও তো সময় দেখায়, আমিও পারব। রাতের পর রাত সে শেখে, পড়ে, ভুল করে, আবার শেখে। তার কিবোর্ডের শব্দটাই হয়ে যায় তার জীবনের মিউজিক। একদিন নিজের বানানো একটা ছোট অ্যাপ আপলোড করল ইন্টারনেটে। কেউ ভাবেনি একদিন সেই অ্যাপ দশ লাখ মানুষের ফোনে থাকবে। রিফাত হয়ে যায় সফল অ্যাপ ডেভেলপার। তুমি কি এখনও নিজের স্বপ্নটা মনে রেখেছ, নাকি অন্যদের কথায় হারিয়ে ফেলেছ সেই রাস্তাটা? যেদিন রিফাত পুরস্কার পেল, সেই পুরস্কার নিতে গিয়ে পকেটে রাখল সেই ভাঙা ঘড়িটা। মঞ্চে উঠে বলল, এই ঘড়িটা আমার শিক্ষক, এটা আমাকে শিখিয়েছে সময় ভাঙলেও মন ভাঙা ঠিক না। সবাই চুপ, কারণ সবাই জানে এই মানুষটা নিজের সময় নিজেই বানিয়েছে। তুমি কি নিজের সময়ের অপেক্ষায় আছো, নাকি আজ থেকেই নিজের সময় তৈরি করতে প্রস্তুত? রিফাত আজও বলে, যখন সবাই বলে সময় শেষ, তখনই শুরু হয় তোমার আসল সময়। কারণ সময় কাউকে অপেক্ষা করে না, আর ভাঙা ঘড়িও সময় থামাতে পারে না। তাই উঠে দাঁড়াও। তোমার ব্যর্থতা, তোমার ভাঙা স্বপ্ন, সবকিছুকে নতুন সময়ের ঘড়ি বানাও। আজ যদি তোমার ঘড়িটা ভেঙে যায়, তুমি কি কাঁদবে, নাকি সময় বানাবে নিজের মতো করে? বন্ধু, মনে রেখো, মানুষ থেমে যায় তখনই যখন সে নিজের বিশ্বাস হারায়। আর তুমি তুমি যদি এখনও এই কথাগুলো শুনছ, তাহলে বুঝে নাও, তোমার সময় থেমে নেই, সেটা তুমি নিজেই তৈরি করছ। তুমি কি নিজের সময়ের অপেক্ষায় আছো, নাকি আজ থেকেই সময় তৈরি করতে প্রস্তুত? মনে রেখো, মানুষ থেমে যায় তখনই যখন সে নিজের বিশ্বাস হারায়। যদি এখনও শুনছ, তাহলে বুঝে নাও, তোমার সময় থেমে নেই, সেটা তুমি নিজেই তৈরি করছ। এই গল্প যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে পরের ভিডিওটা মিস করো না, কারণ পরের গল্পেও হয়তো তোমারই প্রতিচ্ছবি আছে।